Hello friends, car driving 88-এ আপনাকে স্বাগত। বন্ধুরা, তোমরা যারা নতুন গাড়ি চালানো শিখতে চাও তোমাদের জন্য আজকের এই ভিডিওটি করছি। এই ভিডিওতে দেখতে পাবে একটি গাড়ি শুরু থেকে কিভাবে চালাতে হয় সেই অপশনগুলো আমরা দেখব এবং প্র্যাকটিক্যালি রাস্তায় গাড়ি চালাবো। আশা করি ভিডিওটি খুবই উপকারে আসবে। তো চলো আমরা ভিডিওটি কন্টিনিউ করি এবং বিস্তারিত দেখি। আমার হাতে এখন যে চাবিটি দেখতে পাচ্ছেন এটা একটা রিমোট কন্ট্রোল চাবি। এই চাবিতে দেখেন তিনটা বাটন দেওয়া আছে। তিনটা বাটনে আবার তিনটা আলাদা আলাদা চাইন দেওয়া আছে। উপরে যে বাটনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লক চাইন দেওয়া, এবং মিডিল পয়েন্টে যে বাটনটা দেখতে পাচ্ছেন এটা আনলক সাইন দেওয়া, এবং সর্বশেষ যে বাটনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিছনের সাইডে যে দরজা, এই দরজা আপনার ওপেন এবং ক্লোজ সাইন। তো আমরা প্র্যাকটিক্যালি দেখব এই সাইনগুলো কিভাবে কাজ করে। চলেন আমরা প্র্যাকটিক্যালি দেখে নিই। দেখো, আমি আনলক বাটনে প্রেস করলাম, দুইবার লাইট শো করলো এবং লুকিং গ্লাসটি ওপেন হয়ে গেল। আবার লক বাটনে প্রেস করছি, দেখো লাইট শো করলো এবং লুকিং গ্লাসটি ক্লোজ হয়ে গেল। এখন আমরা দেখে নিব পিছনের দরজাটা কিভাবে ওপেন এবং ক্লোজ হয়। আমি সর্বশেষ যে বাটনটা, এই বাটনটাই প্রেস করছি। প্রেস করলে দেখো পিছনের দরজাটা ওপেন হয়ে যাবে। এই দেখো পিছনের দরজাটা ওপেন হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওপেন হয়ে গেল। এখন আবার এগেইন আমি লাস্টের বাটনটা প্রেস করছি, দেখো পিছনের দরজাটা ক্লোজ হয়ে যাচ্ছে। আমাদের ড্রাইভিং সিটের পাশে যে ডোরটা আছে, এই ডোরের সাথে যে হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলে তিনটি অপশন আছে। এখানে ভিতরে হাত ঢোকায়ে একটু টাচ করলে দেখেন আমাদের গাড়িটি আনলক হয়ে যাবে। এবং এইখানে যে দুইটা দাগ দেখা যাচ্ছে, এইটা যদি আমি ফিঙ্গার টাচ করি তাহলে গাড়িটি লক হয়ে যাবে। দেখেন লুকিং গ্লাসটি ক্লোজ হয়ে যাচ্ছে। এখন এই যে লকটা দেখা যাচ্ছে, এই লকটা আবার আমরা ম্যানুয়ালি আনলক করতে পারবো। সেক্ষেত্রে আমাদের এই রিমোট থেকে, রিমোটের ভিতরে একটা চাবি আছে, সেইটা বের করতে হবে। এই সুইচটা একটু প্রেস করে আমরা যদি এই চাবিটা টান দিই তাহলে দেখেন চাবিটি আস্তে আস্তে বের হয়ে আসতেছে। হ্যাঁ, এভাবে চাবিটি বের করে আমরা এই যে লকটা আছে এই লকের ভিতরে ঢুকায়ে আমরা ম্যানুয়ালি গাড়িটি আনলক করতে পারি।
এখন আমরা গাড়ির ভিতরে প্রবেশ করব এবং দেখব গাড়ির ভিতরে যে অপশনগুলো আছে এই অপশনগুলো কোনটা কিভাবে কাজ করে এটা আমরা সুন্দরভাবে দেখব। এই অপশনগুলো যদি না জানা থাকে তাহলে আমরা গাড়িটি চালাতে পারবো না। আমাদের প্রথমে গাড়ির সিটে সুন্দরভাবে বসতে হবে, গাড়ির সিটটি অ্যাডজাস্ট করে নিতে হবে। এই লিভার দুটির মাধ্যমে সিটটি সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
এখন আমরা সুন্দর করে সিট বেল্টটি বেঁধে নেব। সিট বেল্টটি বাঁধা থাকলে অনাকাঙ্ক্ষিতভাবে কোনো দুর্ঘটনা ঘটে গেলে আমরা অনেকটা সেফে থাকতে পারি এবং সিট বেল্ট না বাঁধলে পুলিশও আইনত মামলা দিতে পারে। সেক্ষেত্রে আমরা সুন্দর করে সিট বেল্টটি বেঁধে নেব। এখন আমরা গাড়িটি স্টার্ট করব। এটা হচ্ছে স্টার্ট বাটন। এর পায়ের কাজগুলো দেখে নিব। এখানে যে প্যাডেলগুলো দেখছেন, এটা অ্যাক্সেলেটার, এটা ব্রেক, এটা হ্যান্ড ব্রেক। অনেক গাড়িতে হ্যান্ড ব্রেক এই বাম সাইডে হাতে থাকে, আমাদের হচ্ছে হ্যান্ড ব্রেকটা পায়ে। তো আমরা পায়ের গোড়ালিটা হ্যান্ড ব্রেক, অ্যাক্সেলেটার এবং ব্রেকের মিডিল পয়েন্টে রেখে আমরা ব্রেক এবং অ্যাক্সেলেটার করব। তো আমরা ব্রেকটি চেপে রেখে গাড়িটি স্টার্ট দিতে হবে। যেহেতু হাইব্রিড গাড়ি, ব্রেক চেপে না ধরলে গাড়ি স্টার্ট হবে না। আমরা হ্যান্ড ব্রেকটা নামিয়ে নিলাম এবং বাম পাটা বাম পায়ের পজিশনে রাখলাম। আমাদের বাম পায়ের আর কোনো কাজ নেই। এখন আমরা ব্রেকটি চেপে এই পুশ বাটনে ক্লিক করব। একটু চেপে রাখবো 3 সেকেন্ড, তাহলে আমাদের গাড়িটা স্টার্ট হয়ে যাবে। দেখেন গাড়িটি স্টার্ট হয়ে গেছে, ডিসপ্লে চলে আসছে, ডিভিডি প্লেয়ারে ডিসপ্লে চলে আসছে, ওইখানে আর একটা ডিসপ্লে আসছে, সেখানেও সব কিছু ফাংশনগুলো ওপেন হয়ে গেছে। এখন আমরা গাড়িটি আমাদের পার্কিংয়ে আছে, তো সেক্ষেত্রে পার্কিংয়ে থাকলে ব্রেক থেকে পা সরালে কোনো সমস্যা নাই। গাড়ি ড্রাইভ করব, তার আগে আমরা একটু এই গাড়ির ভিতরে যে অপশনগুলো আছে এই অপশনগুলো একটু দেখে নিব। দেখেন আমরা একটু এসিটা ছেড়ে দিই। এটা হচ্ছে আমাদের এসির অপশন। এসিটা এই যে দেখেন, এই যে এটা এসির টেম্পারেচারের বাটন, উপরে দিলে টেম্পারেচার বাড়বে, নিচে দিলে টেম্পারেচার কমবে। এই দুইটাই, একটা পিছনের একটা সামনের, ডুয়েল এসি আমাদের গাড়িটায়। আর এটা হচ্ছে এসির যে ফ্যানের বাতাসটা, এই যে ছোট ফ্যান যেখানে, এখানে দিলে বাতাস কমবে আর এদিকে বাতাস বাড়বে। তো আমরা একটু এসিটা ছেড়ে নিই। এই যে দেখেন আমি এসির বাতাসটা এই যে বাড়াচ্ছি, দেখেন, হ্যাঁ আমরা মিডিল পয়েন্টে রাখছি, এসি চলতেছে। এখন আমাদের কথা বলতে ভালো হবে। তো আমরা প্রথমে ডান সাইডের অপশনগুলো দেখে নেব। এটা হচ্ছে যে আমাদের যে এই যে সাইডে যে গ্লাসগুলো আছে, এই যে গ্লাসগুলো, হ্যাঁ, এই গ্লাসগুলো ওঠানামা করে। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে ডান সাইডের গ্লাসটা উঠবে নামবে, মানে নিচে চেপে ধরলে নামবে, আবার উঁচু করলে উঠবে। এটা হচ্ছে বাম সাইডের, ঠিক একইভাবে এগুলো, এটা হচ্ছে পিছনের বাম সাইডের, এটা হচ্ছে পিছনের ডান সাইডের। আচ্ছা, এটা হচ্ছে গাড়ি লক আনলক বাটন, এটা চাপ দিলে গাড়ি লক হয়ে যাবে। হ্যাঁ, আর এটা চাপ দিলে গাড়ি আনলক হয়ে যাবে। দেখেন এখানে দেখতে পারবেন, এই দেখেন এই যে গাড়ি আনলক আছে। এখন আবার এই যে গাড়ি চালাও, এই যে এই সুইচটা দেখবেন কি হবে, যখন আনলক থাকবে তখন রেড কালার, এই যে রেড কালার চলে আসছে, আর লক করলে এই যে রেড কালারটা চলে গেছে। আর এটা হচ্ছে আপনার এই আমাদের যে এই যে লুকিং গ্লাস আছে, এই যে দুইটা লুকিং গ্লাস, এই লুকিং গ্লাসগুলো এই অ্যাডজাস্ট করার জন্য এই বাটন দুইটা। তো এই বাটনটা অনেকে ব্যবহার করতে জানে না। এটা আপনি যখন বাম সাইডে লুকিং গ্লাসটা অ্যাডজাস্ট করবেন তখন এই বামে মুভ করবেন, মুভ করে আপনি এখন এই যে এভাবে এভাবে যেভাবে হোক মানে সব দিকে দিয়ে আপনি এটা অ্যাডজাস্ট করতে পারবেন। তারপরে এই যে এই সুইচটা হচ্ছে, যখন আপনি গ্লাসটা ওপেন মানে ক্লোজ করবেন তখন এটা চাপ দিবেন, চাপ দিলে এই যে গ্লাসটা, লুকিং গ্লাসটা ক্লোজ হয়ে গেল। আবার এই সাইডে চাপ দিবেন, দেখেন লুকিং গ্লাসটা এই যে খুলে গেল। তো আমরা যখন আবার এই ডান সাইডের লুকিং গ্লাসটা ঠিক করব তখন আবার ডাইনে নিয়ে তারপরে এভাবে এভাবে লুকিং গ্লাসটা ঠিক করে নিব। আর কাজ শেষ হয়ে গেলে আমরা মিডিল পয়েন্টে রাখবো। ওকে, তারপরে দেখেন স্টারিংটা দেখি আমরা। স্টারিংয়ের এখানে যে এই যে লেবারটা আছে, এটা হচ্ছে লাইটের জন্য, আপনি এটা লাইট, পার্কিং, হেডলাইট এগুলোর কাজ করে। হ্যাঁ, তারপরে এইটা হচ্ছে, তারপর উপরে মুভ করলে যে ইন্ডিকেটার লাইট, যে বামে উঁচু বাম দিকে দিলাম, বামে ইন্ডিকেটার লাইট জ্বললো। এখন আমরা ডাইনে দিব, ডাইনে দিলে এই যে ডাইনের ইন্ডিকেটার শো করতেছে। তারপরে এখানে আর একটা আছে
উইপার লেবার। উইপার লেবারটা কিভাবে কাজ করে আমরা একটু দেখে নিব। উইপার লেবার সাধারণত বৃষ্টিতে আমরা ব্যবহার করি। যখন বৃষ্টি হয় তখন যদি আমরা উইপার ছাড়ি তখন এই সামনের গ্লাসটা উইপারের মাধ্যমে বৃষ্টির পানিটা ক্লিন করে, এবং যদি সামনের গ্লাসে অন্য কোনো ময়লা লাগে সেক্ষেত্রে আমরা উইপারে পানি ছেড়ে, এই যে পানি ছেড়েও আমরা পরিষ্কার করতে পারি।
আমরা এখন দেখব স্টিয়ারিংয়ের সাথে যে সুইচগুলো আছে এই সুইচ কি কাজ করে। এই যে সুইচটা আছে এটা হচ্ছে আমাদের এই ডিসপ্লেটা মুভ করার জন্য। ওই যে ডিসপ্লেটা, এটা আমরা যখন উপর নিচে চাপবো তখন ওই ডিসপ্লে থেকে অপশন চেঞ্জ হবে। দেখেন, হ্যাঁ, এই যে হ্যাঁ ডিসপ্লেটা চেঞ্জ হচ্ছে, দেখেন একটু খেয়াল করে দেখেন, এদিকে চাপলে এক ফাংশন আসতেছে, এদিকে চাপলে আসতেছে। এগুলো দেখে দেখে আপনার যেটা দরকার এটা ঠিক করে নিতে হবে এবং অনেক ইনফরমেশন এখানে পাবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার ডিভিডি প্লেয়ার। ডিভিডি প্লেয়ারটা আমাদের জেনুইন, যেহেতু জাপানিজ ভাষায় লেখা আছে। এটা হচ্ছে আপনার এই যে দেখেন গান টান এখান থেকে ছাড়তে পারবেন। এই যে আপনার ব্লুটুথ আছে, এফএম আছে, এএম আছে, সিডি আছে, এসডি আছে, টিভি আছে। আপনার যেটা প্রয়োজন আপনি সেটা চালাইতে পারবেন এখান থেকে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গিয়ার লেভার। গিয়ার লেভারটা আমাদের যেহেতু লেটেস্ট গাড়ি, গিয়ার লেভারটা অন্যরকম। এটা আছে এই প্রথমে দেখেন আর এ রিভার্স, আর এন এ নিউট্রাল, ড্রাইভ, আর হচ্ছে বিতে হচ্ছে আপনার এই বিটা লাগে কখন, যখন আমরা ঢালু কোনো জায়গায় উঠবো, পাহাড়ি রাস্তা বা বেসমেন্ট থেকে উঠবো, তখন এই বিতে দিলে গাড়িটা অনেক শক্তি পায়।
ডিতে
বন্ধুরা, আমরা এখন এই মিটারগুলো একটু দেখে নিব। এই যে ডান সাইডে দেখতেছেন এটা ফুয়েল, এই যে এটা ফুয়েল মিটার, এটা ফুল, এটা এমটি। আমার এই যে তেল এই যে ফুলের প্রায় ফুলের কাছাকাছি আছে। এটা যখন উপরে থাকবে তখন বুঝবেন যে তেল ফুল আছে, আর নিচে থাকলে তেল কমবে। আর এটা হচ্ছে আমার এই যে এইটা হ্যান্ড ব্রেক, আমার হ্যান্ড ব্রেক করা আছে তাই লাইটটা শো করতেছে। এইটা হচ্ছে ট্রিপ মিটার, এই যে কত এই ট্রিপে কত কিলো চলছে সেটা দেখাচ্ছে। এইটা যে এই যে এটা দেখতেছেন, এই যে এটা দিয়ে আবার এটা চেঞ্জ করা যায়। এই যে আমার গাড়ি টোটালে, মানে এই যে টোটালে কত কিলো চলছে সেটা দেখা যাচ্ছে। তারপরে এই ট্রিপে কত চলছে, এটা আপনারা যখন মোবিল চেঞ্জ করবেন এটা প্রেস করে রাখবেন, তাহলে 0 0 হয়ে যাবে, তখন দেখতে পারবেন যে কত কিলো চলছে। এবং আপনাদের 3000 4000 যখন আপনি মোবিল চেঞ্জ করেন তখন আপনি এটা দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার স্পিড মিটার, এখানে কত স্পিডে গাড়ি চলতেছে সেটা আপনি দেখতে পারবেন। যখন গাড়ি চালাবেন এই মিটারটা উপরে উঠবে। এটা হচ্ছে আপনার গিয়ার কোন পজিশনে আছে। আমার গিয়ার এখন পার্কিংয়ে আছে, তাই পার্কিং শো করতেছে। এটা হচ্ছে অ্যাক্সিলেটর মিটার, এখানে আপনি যখনই পিক আপ দিবেন এই অ্যাক্সিলেটর মিটারে এই কাটা উঠবে। এটা আমার গাড়ি এখন ইকো মোডে আছে। এখানে দেখেন এই ড্যাশবোর্ডে এখানে কিছু ইয়ে আছে, এই যে এটা একটা বক্স আছে, এই একটা বক্স আছে, এগুলো এখান থেকে খুলতে হয় আর কি, এই যে লকগুলো এখানে থাকে। তারপরে আমরা এখন একটু বাইরে যে দেখব তেলের মিটার, তেলের যে মুখটা আছে, তেলের কাভারটা কিভাবে খোলে এবং আপনার সামনে যে বোনাটটা কিভাবে খুলতে হয়। আপনারা যখন তেল নেবেন তখন করবেন কি, আমি বাইরে যে দেখাচ্ছি, এই যে এখানে দেখেন দুইটা সুইচ আছে, এই যে এটা হচ্ছে তেলের সুইচ, এটা যখন টান দিবেন তখন তেলের মুখটা খুলে যাবে। যে আমি টান দিচ্ছি, তেলের মুখটা খুলে গেল। এবং এইটা হচ্ছে বোনাট, এটা চাপ দিলে সামনের বোনাট, উপরে টান দিলে সামনের বোনাট খুলে যাবে। এই যে টান দিলাম, দেখেন দেখাচ্ছি, এই যে বোনাট। তারপরে এখানে হাত দিবেন, এখানে হাত দিয়ে এই নিয়ে একটা লক আছে, এই লকটা এখান থেকে দেখাচ্ছে না, লকটা ক্লিক করে এরকম উঠাইলে বোনাট খুলে যাবে। এই যে আমার গাড়ি স্টার্ট আছে, তাই মানে এরকম দেখাচ্ছে, আওয়াজ করতেছে। এভাবে বোনাট খুলবেন, আবার এই যে বোনাটের এখানে লাগাবেন, লাগায় এই যে আবার উপরে ধাক্কা দিয়ে বোনাটের এই এখানে রেখে দিয়ে বোনাটটা এভাবে সুন্দরভাবে লাগাই দিবেন। এবার তেলের মুখটা দেখেন, এই যে তেলের যে মুখটা কাভারটা খুলছিলাম, এই যে কাভারটা খুলছে, এখন এই যে এখান থেকে এই যে এটা যখন আপনি এভাবে খুলবেন তখন এই যে এখানে তেল নেওয়ার সময় এটা খুলতে হবে, আবার এটা প্যাঁচ দিয়ে লাগাইতে হবে, প্যাঁচ দিয়ে লাগাইয়ে আবার এই কাভারটা এরকম ধাক্কা দিয়ে এই লাগাই দিবেন। বন্ধুরা, আমরা মোটামুটি দেখে নিলাম যে ভিতরের মেইন যে অপশনগুলো আছে, এই যে এটা হাইব্রিড গাড়ির, এটা দেখেন এই যে এখানে যে বাটনগুলো আছে, এটা আপনি মানে ঘড়ি সেট করতে পারবেন। এখানে আপনার ইভি মোড আছে, ইকো মোড আছে, পাওয়ার মোড আছে। পাওয়ার মোডে আপনার সম্পূর্ণ তেলের গাড়ি চলবে। তারপরে ইকো হচ্ছে ফ্রেন্ডলি, তার ইভিতে আপনার ব্যাটারিতে চলবে। এটা যাদের ব্যাটারি ভালো আছে তারা ইভি মোডে চালাইতে পারেন, মানে হাইব্রিড ব্যাটারি যাদের ভালো আছে। আর এটা হচ্ছে আপনার ইমার্জেন্সি সুইচ, এটা এই সুইচটা চাপ দিলে এই যে দেখেন, এই যে ইমার্জেন্সি দুই সাইডে দুইটা পার্কিং লাইট জ্বলবে, আবার আর এক প্রেস করলে এটা বন্ধ হয়ে যাবে। এদিকে আছে এই যে আপনার ভিতর থেকে যে আপনার দুই সাইডের যে ডোরগুলা, এটা নিচে চাপ দিলে ডোরটি খুলে যাবে, আবার উপরে চাপ দিলে ডোরটি বন্ধ হয়ে যাবে। এখানে অনেকগুলো আরও অপশন আছে। তো আমরা এখন গাড়িটি রান করব, চলেন আমরা গাড়িটি রান করি। সেক্ষেত্রে আমাদের প্রথমে এই যে মিডিল পয়েন্টে পা রেখে আমাদের এই ব্রেকটি চেপে ধরতে হবে এবং আমরা এই যে এই পার্কিংটা উঠাই দিব। উঠাই দিয়ে আমরা গিয়ারটি ড্রাইভে দিয়ে দিব। এই যে আমরা ড্রাইভে দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে ব্রেক থেকে পা উঠাবো, গাড়ি রান হতে থাকবে। এই যে আস্তে আস্তে আমি ব্রেক থেকে পা উঠালাম, এই দেখেন গাড়ি ডিতে আছে এবং গাড়ি চলতেছে। এবং আমি এখন যাব ডাইনে, সেক্ষেত্রে আমাকে ডাইনে গেলে ডাইনে ইন্ডিকেটার দিয়ে দিতে হবে। এই যে ইন্ডিকেটার লাইট চলতেছে, আমরা এখন ডাইনে যাব। এবং আমরা যেহেতু গাড়িটি একটু স্লো চলতেছে, আমরা হালকা হালকা করে পিক আপ ধরবো, হালকা পিক আপ ধরবো, হ্যাঁ হালকা পিক আপ ধরে ডাইনে ইন্ডিকেটার দিয়ে আমরা সামনে যাচ্ছি। তো আমরা দেখি, আমরা একটু প্র্যাকটিক্যালি গাড়ি ড্রাইভ করে দেখি, আমাদের সাথে থাকেন। হ্যাঁ, আমরা এখন বন্ধুরা আমরা এখন ডাইনে যাচ্ছি। দেখেন ডাইনে যাচ্ছি, আপনি দেখে শুনে পিছনের মেইনলি ডাইনে গেলে ডাইন সাইডের লুকিং গ্লাসটা ফলো করবেন যে আপনার ডাইনে কোনো গাড়ি আছে কিনা, এবং বাম সাইডে গেলে বাম সাইডের গাড়ি লুকিং গ্লাস ফলো করবেন, বাম সাইডে কোনো গাড়ি আছে কিনা। এভাবে আস্তে আস্তে প্রথম অবস্থায় বেশি স্পিডে গাড়ি চালাবেন না, মানে যাতে আপনি গাড়িটা কন্ট্রোলে আপনার থাকে সেইভাবে আপনি গাড়িটি ড্রাইভ করবেন। দেখেন আমরা আস্তে আস্তে এই যে ডান সাইডে সামনে আর একটা রোড আছে, এখান থেকেও আমরা ডানে যাচ্ছি। আমাদের ইন্ডিকেটর কিন্তু ডাইনে দেওয়া আছে এবং আমরা ডাইনের লুকিং গ্লাসটা অলওয়েজ ফলো করতেছি যে ডাইনে কোনো গাড়ি আছে কিনা বা গাড়িটি কত স্পিডে আছে, আমি ডাইনে যাইতে পারবো কিনা। যদি ডাইনে গাড়ি থাকে সেক্ষেত্রে আমাদের স্লো করতে হবে, ওই গাড়িটা পাস করবে, তারপর আমাদের যাইতে হবে। এবং গাড়ি চালানোর সময় কখনো অমনোযোগী হওয়া যাবে না, সামনের দিকে সবসময় খেয়াল রাখতে হবে যে মানুষজনগুলো হুটহাট করে কিন্তু সামনে চলে আসে, সবসময় আপনার সামনের দিকে খেয়াল রাখতে হবে। তো আমরা একটা ফ্লাইওভারে উঠতেছি এখন। এই ফ্লাইওভারটা কুড়ির ফ্লাইওভার, এই ফ্লাইওভারটা আপনার উত্তরার বিমানবন্দরে যে নামছে, আমরা সেদিকে যাচ্ছি। আপনারা ফলো করবেন আমি কিভাবে গাড়িটি চালাই। দেখে দেখে অনেক কিছু শেখা যায়। দেখে আপনি যদি এখন দেখে দেখে অনেক কিছু আয়ত্তে নিতে পারেন, যখন প্র্যাকটিক্যাল গাড়ি ধরবেন তখন আপনার কাছে অনেকটা সহজ হয়ে যাবে। দেখেন আমরা এই যে ফ্লাইওভার থেকে সামনে নেমে যাব।
দেখে শুনে সুন্দরভাবে ড্রাইভ করলে আপনারা দক্ষ ড্রাইভার হয়ে উঠতে পারবেন। আমি গাড়ির প্রত্যেকটি পার্ট নিয়ে আলাদা আলাদা ভিডিও নিয়ে আসব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সর্বদা ভালো থাকবেন।